আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বানাবো ঢেঁড়স ভর্তা। নিয়ে নেব ঢেঁড়স, 2 কোয়া রসুন আর একটা পেঁয়াজ, কিছু শুকনো মরিচ। আমি সবগুলো ঢেঁড়স এভাবে কেটে নেব। কেটে নিয়ে কড়াইতে একটু পানি দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ঢেঁড়স কাটাগুলো, একটু লবণ দিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে উঠিয়ে দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলে নামিয়ে চুলায় আবার কড়াইটা বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে মরিচটা ভেজে নেব। মরিচ ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে সাইড করে রাখবো। তারপরে সিদ্ধ করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো উঠিয়ে ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নামিয়ে ফেলবো। তারপরে মরিচগুলো আগে পাটায় বেটে নেব। তারপর দিয়ে দিব ঢেঁড়সগুলো। দিয়ে একটু বেশি মিহিন না, হালকা হালকা করে বেটে নেব। তারপরে পেঁয়াজ রসুনগুলো একসাথে বেটে নেব। বেটে লবণ দিয়ে চামচ দিয়ে একটু মিক্স করে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মজাদার ঢেঁড়স ভর্তা। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।